আপনাকে জুলাই সনদ ঘোষণা করতেই হবে সময় একত্রিশ জুলাই যদি না পারেন তাহলে আগামী অগস্টের তিন তারিখ আমরা কফিন মার্চ ঘোষণা করেছি কফিনে আপনার ঢোকা লাগবে এই প্রতীকী কফিনে যে জুলাই সনদ একত্রিশ তারিখের মধ্যে দিতে চাই তাহলে ভাই জুলাই সনদ চায় না কারা আমরা তাহলে তো বুঝি আমরাই খেলি চাই না আপনারা সবাই চান বিএনপি চায় জামাত চায় এনসিপি চায় সরকার চায় তাহলে জুলাই সনদটা আসতেছে না কেন জুলাই চলে যাইতেছে জুলাই সনদের কোনো খবর নাই দেখেন বিমান দুর্ঘটনা হবে লঞ্চ ঘটনা দুর্ঘটনা হবে রাষ্ট্র থাকলে হাজারটা বিপদ ঘটতেই থাকবে কোনোভাবেই জুলাই সনদ থেকে ফোকাস সরিয়ে ফেলা যাবে না রাষ্ট্র বিনির্মাণে যে ইনসাবের সংগ্রাম তা থেকে ফোকাস সরানো যাবে না আপনাদেরকে এক্স্যাক্টলি বলে দেই। সময় আজকে হলো তেইশ তারিখ একত্রিশ তারিখ পর্যন্ত সময় একত্রিশ তারিখের মধ্যে কীভাবে করবেন আর জানি না কতদূর গেছেন তাও জানি না যে কোনো উপায়ে আপনাকে জুলাই সনদ ঘোষণা করতেই হবে সময় একত্রিশ জুলাই ওই দিন ঘোষণা করলেও হবে না মিনিমাম তার দুই দিন আগে এইটাকে খসড়া ওয়েবসাইটে প্রকাশ করতে হবে যাই ইচ্ছা তাই আবার একটা এই একাত্তরের বাকশালী সংবিধানের মতো ন্যারেটিভ আপনি আবার প্রকাশ করে দিবেন সেটা হবে না মিনিমাম দুই দিন আগে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে জনতারে দেখার জন্য একত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণা করতে হবে যদি না পারেন তাহলে আগামী অগস্টের তিন তারিখ আগে ঘোষণা করেছিলাম আজকে আবার মনে করাই দেই অগস্টের তিন তারিখ মানে তেত্রিশে জুলাই শাহবাগ থেকে দুপুর বারোটায় সচিবালয়ের সর্বাত্মক ঘেরাউর উদ্দেশ্যে আমরা কফিন মার্চ ঘোষণা করেছি শুধু আপনাদেরকে কফিন মার্চের একটা আইডিয়া বলি এই কফিন মার্চে বাংলাদেশের অগণিত শহীদ পরিবারের বাবা মা থাকবেন চোখ হারানো হাত পা হারানো আমাদের অন্ধপঙ্গ জুলাই যোদ্ধারা থাকবেন হাজারো ছাত্রজনকে অংশগ্রহণ করবেন এই সরকারের প্রত্যেক উপদেষ্টার নামে একটা করে কফিন যাবে যেই উপদেষ্টার জন্য যেই কফিন বরাদ্দ থাকবে সেইটার সামনে তার ছবি থাকবে অপশন একটা উপদেষ্টাদের জন্য আছে কারও যদি স্বাস্থ্য বেশি ভালো হয় আগে জানা যাবেন তাহলে একটু কফিনের সাইজ বড় করব কিন্তু কফিনে আপনার ঢোকা লাগবে এই প্রতীকী কফিনে বিএনপি জামাত ইসলামী এনসিপি আপনারা এইটা নিয়ে চাইলেও আপনারা পর্যাপ্ত প্রেশার তৈরি করতে পারেন নাই এই রাজনৈতিক দায় আপনাদেরকে নিতে হবে এবং এই তিনটা রাজনৈতিক দলের সম্মানে তাদের জন্য একটা কফিন ওখানে থাকবে কফিন তাতে জমি জমা পেয়েছে চা লাগে কিনবো। কিন্তু কফিন থাকবেই সুতরাং আগামী একত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাই সনদ ঘোষণা না করলে তিন তারিখ কফিন মার্চ হবে সেই কফিন মার্স থেকে সচিবালয় ঘেরাও হবে জুলাই সনদ আদায় না কইরা সচিবালয় থেকে একজনও বেরোইতে পারবেন না উপ একটা ওদিন দিন যদি কেউ অফিসে না আসেন এছাড়া আর কোনো উপায় নাই আজকে এইখানে আসার আগে ডক্টর ইনুস থেকে শুরু করে প্রত্যেক উপদেষ্টার কাছে আমরা এই কফিনে ঢোকার একটা অনুরোধ জানাইয়া চিঠি ইস্যু করছি সেই চিঠি ইতিমধ্যে আমাদের প্রতিনিধিরা কুরিয়ার করে তাদেরকে পাঠাইছে কবে পাবে জানি না এই চিঠিটা আমাদের ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ জাবের আপনাদেরকে পড়ে শোনাবেন তারপরে সংবাদ সম্মেলন শেষ চিঠির ইস্যু হইল একত্রিশে জুলাইয়ের মধ্যে যদি জুলাই সনদ ঘোষণা না করেন তাহলে তিন তারিখে আপনারা কফিনে ঢুকবেন আপনারা আপনাদের পছন্দ মতো কফিন পছন্দ করতে পারবেন যাভের এই চিঠিটা ডক্টর ইনু শেখ সাহেবের কাছে যেটা পাঠানো হয়েছে সেইটা আমরা আপনাদেরকে শোনাচ্ছি বাকিগুলো আমরা তাদের সবাইকে আমরা ডাকযোগে পাঠাই দিব